আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের গরু ছাগলের জন্য অথবা ভেড়া মহিষের জন্য এই ঘাসটি চাষ করতে পারেন। এটি মূলত হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস, প্লাস এটি আপনার উচ্চ ক্যালসিয়াম সমৃদ্ধ, অর্থাৎ প্রায় 30 থেকে 35%-এর মতো এই ঘাসে কিন্তু ক্যালসিয়ামও রয়েছে। তো দর্শক শ্রোতা, আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে গুয়াতেমালা ঘাস আপনার প্রোটিন বেশি, ক্যালসিয়াম বেশি, ফলনও বেশি। তবে আপনার এই ঘাসের কাটিং রোপণ করলে কাটিং হয়তো কিছুটা জার্মিনেশন কম হয়। সেক্ষেত্রে আমরা এই ঘাসের চারাগুলি এখন বিভিন্ন কাস্টমারদেরকে উঠিয়ে দিচ্ছি, অর্থাৎ গোড়া সহ, শিকড় সহ, একেবারে মোথা সহ এই চারাগুলি উঠিয়ে দিচ্ছি। এটাকে অনেকে মোথা কাটিং বলে, অনেকে চারা বলে। তো দর্শক, নাম যাই হোক, এটি কিন্তু আমরা চারা বলি, গুয়াতেমালা ঘাসের চারা। তো দর্শক, এই ঘাসটি চারা রোপণ করলে জার্মিনেশন 100% হবে। আপনি 100 রোপণ করলে 100ই কিন্তু হবে, যেহেতু এটা শিকড় সহ দেওয়া হয় মূলত সে কারণেই এটা মারা যায় না। তো দর্শক, আপনারা যারা এই গুয়াতেমালা ঘাস চাষ করছেন, চাষ করবেন ভাবছেন, আবার কাটিং জার্মিনেশন কম হয় সেটা নিয়ে চিন্তিত রয়েছেন, তাদের জন্য এই গুয়াতেমালা ঘাসের চারা পারফেক্ট হবে। তো দর্শক, আমরা বর্তমানে গুয়াতেমালা ঘাসের চারা দিচ্ছি, আপনারা চাইলে গুয়াতেমালা ঘাসের চারাগুলি সংগ্রহ করতে পারেন। আমরা মূলত এই জমিতে পোকার জন্য স্প্রে করতেছি, অর্থাৎ ঘাসটা যেহেতু অনেক নরম, আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেনই, যারা শুনেছেন যে অনেক বেশি নরম। দর্শক, মূলত নরম এবং পাতা বেশি হওয়ার কারণেই এই ঘাসে কিছুটা পোকা মাঝে মাঝে দেখা যায়। যখনই পোকা হবে তখনই ওষুধ দিলে হবে, আর পোকা যখন না হবে তখন ওষুধ দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই।